আধুনিক এই যুগে এসে পুরো পৃথিবীর পাশাপাশি বাংলাদেশেও হাজার হাজার ইলেকট্রনিক পণ্য বিক্রি হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই ইলেকট্রনিক দোকানগুলো কিভাবে তাদের হিসাব নিকাশগুলো পরিচালনা করছে? আজ আমরা আলোচনা করব একটি সফটওয়্যারের মাধ্যমে ইলেকট্রনিক্স দোকানে কিভাবে আরো সুন্দর, স্মুথ এবং নির্ভুলভাবে হিসাব নিকাশ করা যায়। ইলেকট্রনিক্স দোকানের সফটওয়্যারে বা পস সিস্টেমে কি কি ফিচার থাকা দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর আলোচনা করব কেন নতুন জেনারেশনের ব্যবসায়ীরা সফটওয়্যারের পিছনে ঝুঁকছে। প্রথমে আমরা আলোচনা করি, যদি আপনি সফটওয়্যার ব্যতীত খাতা কলমে হিসাব রাখেন তাহলে কি ধরনের সমস্যায় পড়বেন। ভুল বিল, ভুল রিপোর্ট। ধরেন আপনি একটা ফ্রিজ বিক্রি করেছেন, হাতে লেখা বিল দেওয়ার সময় আপনি ছোট্ট একটি ভুল করে ফেললেন ফ্রিজের সিরিয়াল নাম্বারটি। কয়েক মাস পর যখন কাস্টমার ওই ফ্রিজটির ওয়ারেন্টি ক্লেম করতে আসে তখন আপনি আর সিরিয়াল নাম্বারটি মিলাতে পারেন না। এতে কাস্টমার এবং আপনার মধ্যে একটা ঝামেলা বেঁধে যায়। স্টক ট্র্যাকিং করতে না পারা। খাতা কলমে যদি আপনি হিসাব রাখেন তখন আপনি কিন্তু সঠিক পরিমাণে আপনার স্টকের হিসাব রাখতে পারবেন না। ধরেন আপনি আজকে 5টি ফ্রিজ বিক্রি করেছেন, কিন্তু যখন আপনি স্টক চেক করতে যাচ্ছেন তখন আবার আপনাকে প্রথম থেকে ফ্রিজ প্রতিটা গুনে গুনে আপনার স্টকগুলো মিলাতে হবে। ওয়ারেন্টি এবং সার্ভিস ট্র্যাকিং না থাকায় লোকসান। কারণ কাস্টমার যখন আপনার কাছে একটি বিলের কপি নিয়ে আসে, 5 মাস আগের বিল আপনার খাতায় খুঁজতে খুঁজতে আপনার হয়ে যায় মাথা ব্যথা। এতে আপনার ব্যবসার প্রচুর পরিমাণ সময় নষ্ট হয়। বাংলাদেশে প্রায় 60% ছোট বড় ইলেকট্রনিক শপগুলো এখনও ম্যানুয়াল পদ্ধতিতে হিসাব রাখে, যার কারণে মাস শেষে 15 থেকে 20% তথ্য গলমিল হয়ে যায়। এতক্ষণ যে আমরা প্রবলেমগুলো বললাম, এই সবগুলো প্রবলেম সলিউশন দিতে পারে একমাত্র সফটওয়্যারের মাধ্যমে। চলুন এখন দেখে নিই একটি ইলেকট্রনিক্স দোকানের সফটওয়্যারে কি কি ফিচার অবশ্যই থাকা উচিত। প্রথমে আসতে হবে ফাস্ট বিলিং সিস্টেম, মানে কয়েক সেকেন্ডে আমার বিলটি একদম রেডি হয়ে যেতে হবে এবং বিলের মধ্যে পণ্যের সকল ডিটেলস থাকা লাগবে। সিরিয়াল, মডেল, ওয়ারেন্টি ট্র্যাকিং, প্রতিটা পণ্য ডিটেলস আমার সংরক্ষণ রাখতে হবে। আমার গোডাউনে বা দোকানে কি ধরনের পণ্য রয়েছে, তার মডেল নাম্বার কি, তার সিরিয়াল নাম্বার কি, তার ওয়ারেন্টি বা কতদিন আছে, সব কিছু যাতে আমার সফটওয়্যারের মধ্যে ডিটেলস আকারে সংরক্ষিত থাকে। সার্ভিস হিস্টোরি, আমার গ্রাহক এর আগে এই পণ্যটির কোনো সার্ভিস নিয়েছে কিনা, এই পণ্যের ওয়ারেন্টি আছে কিনা, সব কিছু যাতে আমার সফটওয়্যারের মধ্যে ডিটেলস আকারে দেখা যায়। প্রফিট এবং এক্সপেন্স রিপোর্ট, ব্যবসার মূল জিনিসই হচ্ছে আমার কি পরিমাণ ক্ষতি হচ্ছে, কি পরিমাণ লাভ হচ্ছে, কি পরিমাণ আমার এক্সপেন্স আছে, সব কিছু রিপোর্ট যদি সঠিকভাবে জানতে না পারি তাহলে কিন্তু আমার ব্যবসার মধ্যে প্রচুর একটি লস হয়ে যাবে। আমার এই সফটওয়্যারের মাধ্যমে ডিটেলস আকারে প্রফিট, এক্সপেন্স, লাভ, ক্ষতি সব কিছুর হিসাব থাকতেই হবে। কাস্টমার ম্যানেজমেন্ট, কাস্টমারের একটি আলাদা হিস্টোরি থাকতে হবে। কাস্টমারের কোনো বকেয়া আছে কিনা, কাস্টমারের ক্রয় হিস্টোরি, কাস্টমারের কোনো কিস্তি বাকি আছে কিনা, সব কিছু আমার সফটওয়্যারে থাকতে হবে। ক্লাউড ও মোবাইলে অ্যাক্সেস থাকতেই হবে। আমি যাতে করে দোকানে না গিয়েও আমার দোকানের কি অবস্থা সব কিছু ডিটেলস আকারে দেখতে পাই, সেজন্য আমার সফটওয়্যারটি হতে হবে ক্লাউড বেস এবং এই সফটওয়্যারটি আমি যাতে মোবাইলেও দেখতে পারি সেটাও নিশ্চয়তা দিতে হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, সফটওয়্যার ব্যবহার না করলে খাতা ক্যালকুলেটর নিয়ে সময় সাপেক্ষ এবং হিসাবে বড় ধরনের একটি ঝুঁকি থেকেই যায়। আর ক্লাউড বেস সফটওয়্যার নিলে আপনি এক ক্লিকে রিপোর্ট দেখতে পারবেন, মোবাইলেও দেখতে পাচ্ছেন, অটোমেটিক স্টকও আপনার সুন্দরভাবে আপডেট থাকতেছে। দেখা যাচ্ছে বাংলাদেশের নতুন প্রজন্মের ব্যবসায়ীরা এখন সফটওয়্যারের পিছনে ঝুঁকছে। গত 5 বছরে বাংলাদেশের পস সফটওয়্যারের মার্কেট প্রায় 30% বেড়ে গেছে। তাহলে একটা উদাহরণ দিয়ে এখন বুঝিয়ে দিচ্ছি। একটি ইলেকট্রনিক্স দোকানে যদি দিনে 50টি সার্ভিস আসে, খাতা কলমে যদি এই 50টি সার্ভিস আপনি নোট রাখতে চান তাহলে অবশ্যই কোনো না কোনোটা মিস হয়ে যাবে। আর সফটওয়্যার থাকলে সব ডাটা এক ক্লিকেই আপনি পেয়ে যাবেন। এতে আপনার গ্রাহকের আস্থাও বাড়বে এবং আপনার ব্যবসারও উন্নতি হবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি ইলেকট্রনিক্স শপ ম্যানেজমেন্ট করার জন্য সফটওয়্যারে শুধু বিলিংই নয়, বরং ওয়ারেন্টি, সার্ভিস, স্টক রিপোর্ট সব কিছুই থাকতে হবে। যদি এখনও আপনার বিজনেসে সফটওয়্যার ব্যবহার না করে থাকেন তাহলে ভবিষ্যতে আপনি পিছিয়ে পড়বেন। এখন সময় খাতা কলম থেকে বের হয়ে সফটওয়্যারের পিছনে যাওয়া।